হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আবারও নিয়ে আসছি আপনাদের জন্য প্রিমিয়াম প্যাটেলস জয়পুরি কালেকশন, খুবই চমৎকার, খুবই চমৎকার। তো আমরা কথা না আবার কিন্তু যাবো কালেকশনে। এই যে দেখুন, আর 14টা ডিজাইন নিয়ে আসছি কিন্তু, যেমন তেমন ডিজাইন নিয়ে আজকে আসি নাই আপনাদের জন্য। 14টা ডিজাইন আছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে খুলে দেখাবো। এই যে দেখুন, আর এগুলা প্রত্যেকটা কোয়ালিটি সেম পাবেন, শুধু ডিফারেন্ট থাকবে আপনার কালার থেকে ডিজাইনে, কোয়ালিটি সবগুলা সেম থাকবে। এই যে দেখুন, আমি একটা ড্রেস আগে খুলে আপনাদেরকে দেখিয়ে দেই। আর এগুলা যে কি পরিমাণে কাপড় থাকে, পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন আপনারা, আর এগুলো কিন্তু সম্পূর্ণ একদম লেটেস্ট প্রিন্ট আসছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে বডির যে প্রিন্ট থাকছে, খুবই চমৎকার। আর এটা হচ্ছে সাইড প্যানেল থাকছে। জয়পুরি প্যাটেলসে কিন্তু আপনার ফ্রন্ট আর ব্যাক কিন্তু সিমিলার থাকবে। আর এটা যে সালোয়ারের কাপড়টা, এই যে দেখেন হিউজ কাপড়, আপনি একটু খেয়াল করে দেখেন হিউজ কাপড় পাবেন। স্ক্রিনশট নিতে মোটেও ভুল করবেন না। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুলে দেখানো হবে না, প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে খুলে দেখাবো আর বাকিগুলো শো করে দেবো। আর এটা হচ্ছে দুপাট্টা, এই দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন। এই যে দেখুন অনেক বড়, প্রিমিয়াম কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি মার্কেটে সবচাইতে। আমাদের অনলাইনে কিন্তু আপনারা নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের আপুদের আন্টিদের উদ্দেশ্য করে কিন্তু অনলাইনে আপনারা পর্যাপ্ত পরিমাণে নিতে পারবেন। আমরা অন্তত অনলাইনে সার্ভিসটা দিয়ে রাখছি আপনাদেরকে, আগে জানিয়ে রাখলাম আপনাদেরকে। যারা শপে আসবেন, এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইনে চলে যাবো আমরা। এই যে দেখুন, আমি প্রতিটা বারবার আজকে বলে রাখতে চাই কথা আপনাদেরকে যে আমাদের শপটা কিন্তু আপনারা বন্ধ পাবেন 20শে অগস্ট থেকে 30শে অগস্ট পর্যন্ত। অফলাইনে কিন্তু কেনাকাটা করতে পারবেন না, শুধু অনলাইনে নিতে পারবেন। অনলাইনের সার্ভিসটা আমরা সর্বোচ্চ রেখেছি আপনাদের জন্য, ওপেন থাকবে, সর্বোচ্চভাবে নিতে পারবেন। অনলাইনটা আমাদের খোলা থাকবে। আমি আবারও বলছি আপনাদেরকে, অনেকে হয়তো বা খেয়াল করেন না, ভিডিওটা আপনারা একটু খেয়াল করবেন। যারা হয়তো শপে আসবেন ভুলে আসবেন, এই কারণে আগে থেকে ইনফরমেশনটা আপনাদেরকে দিয়ে রাখতে চাই। আমাদের শপ কিন্তু 20শে অগস্ট থেকে 30শে অগস্ট পর্যন্ত কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ থাকবে ডেকোরেশনের কাজের জন্য। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু অনলাইনে নিতে পারবেন, সেই প্রসেসটা আমি রেখেছি আপনাদের জন্য। ঘরে বসে বসে যার যত পিস লাগে নিতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন আসি, খুবই চমৎকার, ফ্রন্ট ব্যাক সেম পাবেন, লেটেস্ট ডিজাইন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, খুবই চমৎকার। এই যে দেখুন প্রিন্টগুলো দেখছেন, সম্পূর্ণ ব্যতিক্রম স্টাইলে পেয়ে যাবেন। এই যে, আর এটা হচ্ছে দুপাট্টা, আর এটা হচ্ছে নামাজি দুপাট্টা, অনেক বড় একটা দুপাট্টা পাবেন। এগুলো নামাজি যারা বড় ওড়না পছন্দ করেন চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নেবেন। আর ভিডিওটা যদি একটু লং হয় সবাই আশা করি ধৈর্য সহকারে দেখবেন, 5 থেকে লাস্ট পর্যন্ত না টেনে কিন্তু। এই যে দেখুন, প্রত্যেকটা কিন্তু 4টা করে কালার পাবেন, একটা ডিজাইনে 4টে করে কালার পাবেন।
সো আমরা এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে। এই যে দেখুন, এই যে দেখুন, যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে আমাদের দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আপনারা যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনাদের ড্রেস আপনাদের গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু, ঠিক আছে। আর অনলাইন কিন্তু অলওয়েজ খোলা পাবেন, অলওয়েজ নিতে পারবেন, ঠিক আছে। অনলাইন কিন্তু আমাদের ওপেন থাকবে, যেহেতু সব বন্ধ থাকার কারণে কিন্তু আপনারা অনলাইন থেকে পারচেজ করতে পারবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন, আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেজ করতে পারবেন, ঠিক আছে। সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে আপনারা নিতে পারবেন। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন আপনারা সম্পূর্ণ ব্যতিক্রম ডিজাইন পাবেন, এগুলা কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার করতে পারবেন না। আর এগুলো হচ্ছে সিলেক্টেড ডিজাইনের মধ্যে থাকবে। এই যে আমি কিন্তু ফুল বডি খুললাম না, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে বডি কাপড়, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট করা আছে, আর এটা হচ্ছে দুপাট্টা। আর এগুলো কিন্তু পরও আরাম পাবেন, রং কস কিন্তু ইনশাআল্লাহ 100 100 পেয়ে যাবেন। এই যে দেখুন আপনার, আর এটা কিন্তু অনেক বড় দুপাট্টা পাবেন, নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে অনেক বড় দুপাট্টা, এটা কিন্তু আরো কালার আছে, যে কালারগুলো আছে কালারগুলো আমি দেখিয়ে দিই। এই যে চারটা ডিজাইন, চারটা করে কালার, আর এগুলো কিন্তু সিলেক্টেড ডিজাইনের মধ্যে পাবেন। এই যে দেখুন, আর প্রত্যেকটা সুপার হিট কিন্তু এগুলো একদম ডিফারেন্ট ডিজাইনের মধ্যে থাকছে। আমি ভিডিওতে কিন্তু আপনাদেরকে খুচরা মূল্যটা বলে দিব। আর যারা ব্যবসার জন্য নেবেন 4 পিসের একটা সেট নিলে কিন্তু আপনারা পাইকারি প্রাইসে নিতে পারবেন। তো এখন দেখাই দেবো এই ডিজাইনটা, দেখেন সম্পূর্ণ ব্যতিক্রম প্রিন্ট, এগুলো একটার সাথে একটা কোনটা কম্পেয়ার করতে পারবেন না। সো এটা হচ্ছে আরেকটা ডিজাইন আসছে, খুবই চমৎকার একটা প্যাটার্ন, এই যে একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে বডির ফ্রন্ট এন্ড ব্যাক কিন্তু সেম পাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই যে দেখুন প্রিন্টের মধ্যে আছে। আমি কিন্তু বডির কাপড় ফুল খুলে দেখাই না, আপনারা কিন্তু বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু হিউজ কাপড় থাকে। আর এটা হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন। এটা হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, যারা বড় ওড়না খুঁজে থাকেন চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নেবেন। আমি আবারও বলছি, এই সব ড্রেসগুলো কিন্তু অনলাইনে খুব সুন্দরভাবে নিতে পারবেন। আমরা কিন্তু যারা ভিডিও কলে দেখতে চান তারা বলবেন, আমরা ভিডিও কলে অবশ্যই দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখুন সুপার ডুপার কালেকশন, প্রত্যেকটা কালেকশন চোখ জোড়ানো থাকবে আপনার। সো আমরা এখন চলে আসবো আরেকটা ডিজাইনের মধ্যে। এই যে দেখুন পর্যাপ্ত পরিমাণে ডিজাইন আছে আমাদের এখানে, সুপার ডুপার কিন্তু। সো চকলেট কালারটা কিন্তু সবার পছন্দের একটা কালার থাকে, ফেভারিট কালার হয়। এই যে দেখুন আপনারা, এই যে। সো এটা হচ্ছে বডি, খুব সুন্দর চকলেট একটা কালার থাকছে আপনার। আর সাইড প্রত্যেকটা সাইড প্যানেল পাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাই দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, অনেক বড় দুপাট্টা পাবেন। আর এগুলো হচ্ছে প্রিমিয়াম মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি পাবেন আপনারা। এই যে এটার যে কালারগুলো আছে, এই যে দেখুন প্রত্যেকটা কালার আমি দিয়ে রাখলাম, স্ক্রিনশট নিয়ে আপনারা রেখে দিবেন। যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নেবেন। আর খুচরা মূল্য বলে দিচ্ছি 1150 টাকা। যারা খুচরা নেবেন 1-2 পিস খুচরা মূল্য থাকছে 1150 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। সো এখন দেখাই দেবো আপনাদেরকে এই ডিজাইনটা, এই যে দেখুন, এই যে। সো এটা হচ্ছে আপনার বডি, প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সেম থাকছে, সিমিলার। আর এটা হচ্ছে সালোয়ার কাপড় স্টেপের মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে দুপাট্টাটা দেখিয়ে দিই, দুপাট্টা কিন্তু অনেক বড় পেয়ে যাবেন, নামাজি দুপাট্টা পাবেন। এই যে দেখুন অনেক বড় দুপাট্টা। আর যারা আমাদের কাছ থেকে এসব প্রোডাক্টগুলো নিয়েছেন তারা কিন্তু অবগত যে আমরা কি ধরনের প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আর যারা নতুন করে নেবেন তারা অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনার আস্থা অর্জন হবে। সবসময় আমরা কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করি না, ভালো কোয়ালিটি আমরা রাখার ট্রাই করি সবসময়। খুচরা মূল্য থাকছে 1150 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন 4 পিস নিলে কিন্তু একটা পাইকারি প্রাইস নিতে পারবেন, সেট টু সেট নিতে হবে। এই একটা ডিজাইন আমরা চলে আসি, খুবই চমৎকার একটা ডিজাইন, আপনার চমৎকার একটা ডিজাইন, মেহেদি কালার বলতে পারেন এটাকে, চমৎকার একটা ডিজাইন আসছে। এই যে দেখুন, এই যে দেখেন, এটা হচ্ছে বডির প্রিন্ট। আর সালোয়ারের যে প্রিন্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, হিউজ কাপড়। এই কাপড় বানিয়ে কিন্তু আপনাদের এক্সট্রা কাপড় থেকে যাবে। অনেকে আছে সুন্নতি কাপড় বানাতে চান, সুন্নতি কাপড়ও বানিয়ে নিতে পারবেন। এই যে, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, দেখেন নামাজি দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটার যে কালার আছে তিনটা করে কালার থাকছে, এই যে স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। এই যে দেখুন, খুচরা মূল্য থাকছে একবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন 1150 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন, আমি আবারও বলছি, জোর করে কিন্তু বলছি, আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেস করতে পারবেন। সো এখন দেখাই দেবো আপনাদেরকে আমরা এখান থেকে এই ডিজাইনটা। এই যে দেখুন, এই যে আমি আবারও স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের শপটি কিন্তু 30শে আগস্ট থেকে 20শে আগস্ট থেকে কিন্তু 30শে আগস্ট পর্যন্ত আমাদের শপটি বন্ধ পাবেন, কিন্তু অনলাইনে আপনারা নিতে পারবেন। সাময়িকভাবে আমাদের ডেকোরেশনের কাজ চলার কারণে কিন্তু বন্ধ থাকবে। তো আমরা আপনাদেরকে অনলাইন সার্ভিস দিব ইনশাল্লাহ, যারা অনলাইনে নেবেন অবশ্যই নিয়ে নিতে, খুব সুন্দরভাবে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। এই যে এটা বাকি যে কালারগুলো আছে চারটে করে কালার পাবেন, স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না, ঠিক আছে? খুচরা মূল্য পাচ্ছেন 1150 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন 4 পিসের একটা সেট নিলে কিন্তু পাইকারি প্রাইস নিতে পারবেন। সো এখন দেখাই দিব এই ডিজাইনটা ব্ল্যাকের মধ্যে, দেখেন সুপার ডুপার ডিজাইন রয়েছে কিন্তু এগুলো। আর এটা কিন্তু সিলেক্টেড ডিজাইনের মধ্যে পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, সো এটা হচ্ছে বডিটা, প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট ব্যাক সেম পাবেন। আর সালোয়ারের কাপড় কিন্তু আমি বের করে দেখিয়ে দিচ্ছি, এটাতে সালোয়ারের কাপড় থাকছে আপনার, আর এটা পাচ্ছেন দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। যারা বিশেষ করে না বড় ওড়না খুঁজে থাকেন, আপুরা আছেন, আন্টিরা আছেন, বড় ওড়না চাই চাই, সো কেউ কিন্তু মিস করবেন না এগুলা। এই যে, আর এই ডিজাইনটা কিন্তু সিলেক্টেড ডিজাইন করা হয়েছে, চারটা ডিজাইন করে থাকছে, আপনার কালারটা সিমিলার বাট ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট পাচ্ছেন। এই যে দেখুন, খুব সুন্দরভাবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুচরা মূল্য থাকছে একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন 1150 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচতে নেবেন। সো এখন একটা কালার দেখাবো, এটা হচ্ছে দুটা কালার আসছে, খুবই চমৎকার। এই যে দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে বডি। আর এই যে সাইড থেকে যেটা পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়, খুব সুন্দর গোছানো প্রিন্টেড আছে। আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা, বারবারই বলতে বাধ্য হই। সো এটা যে দুটো কালার আছে আমি দিয়ে রাখলাম, স্ক্রিনশটটা নিয়ে রাখবেন খুব সুন্দরভাবে কিন্তু। এই যে দেখুন। সো আমরা এখন দেখে নিব ব্ল্যাক কালার। সো ব্ল্যাক একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সিলেক্টেড ডিজাইন আসছে, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, খুচরা মূল্য থাকছে 1150। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। সো এটা হচ্ছে বডির কাপড়। আর যে স্টেপটা দেখতে পাচ্ছেন হচ্ছে সালোয়ারের কাপড়, হিউজ কাপড় আছে কিন্তু। অনেকে আছে সুন্নতি কাপড় বানাতে চান, সুন্নতি কাপড় বানায় নিতে পারবেন। এই যে দেখুন, আর এটা হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড়, দুপাট্টা প্রশংসা করলে না করলেই নয়। আর এটার যে কালার গুলো থাকছে, এই যে কালার গুলো স্ক্রিনশট নিতে মোটেও ভুলবেন না। এই একটা, এই যে দেখুন, চারটা করে কালার পাচ্ছেন, স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। তো এখন চলে যাবো আরেকটা ডিজাইনে। যদি ভিডিওটা একটু লং হয়ে থাকে আশা রাখছি আপনারা উপকৃত হবেন। এই যে দেখুন, অনেকে আছে হোয়াইট পছন্দ করেন, তিন কালার, অনেকে হোয়াইট লাভার আছেন যারা, তো কেউ কিন্তু মিস করবেন না। এই যে দেখুন, এই হচ্ছে আরেকটা প্রিন্টে চলে আসে, খুবই চমৎকার প্রিন্ট। দেখেন আপনারা হোয়াইট, যারা হোয়াইট লাভার আছেন। আর এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, সম্পূর্ণ ব্যতিক্রম একটা প্রিন্টের মধ্যে রয়েছে। আর এটা হচ্ছে দুপাট্টা, এই যে প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা থাকছে, সুপার ডুপার একটা কালেকশন রয়েছে এটাও। আর এটার যে কালার আছে, দুটো কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এইটা একটা কালার, এইটা একটা কালার, প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুচরা মূল্য থাকছে 1150 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচে নেবেন, প্রত্যেকটা সেট ওয়াইজ নিলে কিন্তু পাইকারি নিতে পারবেন। তো লাস্ট ওয়ান আমরা যেটা দেখবো, এই যে দেখুন খুবই চমৎকার চারটা কালার থাকছে। তো আমি কিন্তু দেখাবো আপনাদেরকে এই কালারটা। এই যে দেখুন, এই যে দেখুন, সেটা হচ্ছে বডির প্রিন্ট, খুব সুন্দরভাবে থাকছে, কিন্তু আমি কিন্তু ফুললি খুলছি না, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড়, এই যে, আর খুবই স্মুথ ফেব্রিকের মধ্যে পাচ্ছেন, অনেক চমৎকার কালেকশন। তো বাকি যে কালার আছে কালারগুলো আমি দেখিয়ে দিই। 4 পিসের সেট পাচ্ছেন আপনারা। এই যে দেখুন, এইটা, এইটা, এগুলো প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুচরা মূল্য পাচ্ছেন 1150 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন, সেট বাই সেট নিলে আপনি যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে labbaik collection.